এই ভিডিওতে হ্যামস্টার কমব্যাটের মিনি গেমের ক্যান্ডেল পাজলগুলো মুভমেন্ট করে কীভাবে কিটা আনলক করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো মিনি গেমে পাজেল, তারপর চলে আসবো পাজেল গেম, প্লে দিয়ে দিব প্রতিদিনের মতো। আজকেরটা মোটামুটি সহজ আছে, আপনারা ভালোভাবে খেয়াল করলে করতে পারবেন আশা করি। আর যারা প্লেগ্রাউন্ড খেলতেছেন আপনারা চাইলে প্লেগ্রাউন্ড খেলে কিগুলো কালেক্ট করতে পারেন। অ্যাটলিস্ট আমার মতে একশোটা কি আপনাদের আইডিতে থাকা উচিত, বাকিটা আপনাদের ইচ্ছা। যদি এটা বাধ্যতামূলক নয়, আপনাদের ইচ্ছা মতো খেলতে পারেন। এখন হয়ে গেছে আনলক আমাদের কি। আপনারা সবাই ভিডিও দেখে কিটা আনলক করে নেন এবং অবশ্যই চেষ্টা করবেন কিগুলো কালেক্ট করার।